কি নাম আপনার নেপাল চন্দ্র দাস আচ্ছা এই বছর কিরকম দুর্গাপুজো উপলক্ষে কিরকম অর্ডার পেয়েছেন কিরকম কাজের গতি চলছে কাজের গতি ভালোই কিন্তু অর্ডার কম হয়েছে কি কারণে মনে হয় বন্যা সবাই মানে কম রেটে কম ছোট মুক্তি নিতে বড় মুক্তি কম চলে আচ্ছা কোন কোন জায়গায় বিশেষত যাবে মানে উদয়পুরের বাইরে না উদয়পুরের লোকাল বিভিন্ন জায়গায় পূজার গুলিতে অর্ডার পেয়েছে উদয়পুরে উদয়পুরে নবশক্তি সংঘ আছে আর মহারানী আছে গুগল বাজার আছে পুলিশ লাইন পুলিশ লাইন আছে আচ্ছা কি রকম বাজেটের মুক্তি হচ্ছে একদম কম বাজেটে আনুমানিক কয়টা করছেন বা কত টাকা কি রকম বাজেটে পড়ছে 50000 টাকা আছে একটা আচ্ছা সব কম ওটা பஞ்ச কোন জায়গা রে এটা নবসেকটি সত্যিবা সুন্দর গুলি었다 ছোট না ইমক্তিটা সুন্দর হইছে হ্যাঁ ইদুই